বামনায় ডেঙ্গু প্রতিরোধে নুরুল ইসলাম মনি ফাউন্ডেশনের বর্ণাঢ্য র্যালি ও সচেতনতামূলক কার্যক্রম। লিটন কুমার ঢালির প্রতিবেদন। বরগুনার বামনায় ডেঙ্গু প্রতিরোধ ও জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এক ব্যতিক্রমধর্মী উদ্যোগ নিয়েছে নুরুল ইসলাম মনি ফাউন্ডেশন। বৃহস্পতিবার তিন জুলাই সকাল এগারো ঘটিকায় বামনা উপজেলা গোলচত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান আলহাজ নুরুল ইসলাম মনির নির্দেশে এবং তারই
উপজেলার চারটি ইউনিয়ন থেকে আগত আলহাজ নুরুল ইসলাম মনি ফাউন্ডেশনের সহকর্মী এবং উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, চারটি ইউনিয়ন থেকে আগত অঙ্গ সহযোগী সংগঠন নেতৃবৃন্দ সহ সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই দুর্যোগ আবহাওয়া
জ্বরের লক্ষণ, প্রতিরোধ ও প্রতিকার নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেন এবং সাধারণ মানুষের মাঝে সচেতনতা ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান। আলোচনা সভায় বক্তব্য রাখেন বামনা উপজেলা বিএনপির আহ্বায়ক ইঞ্জিনিয়ার আবুল কালাম আজাদ আকন রানা, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সালাহুদ্দিন হাওলাদার, নুরুল ইসলাম মনি ফাউন্ডেশনের সাংগঠনিক কর্মকর্তা মোক ফজলে রাব্বি, মোহাম্মদ আবু জাফর স্বপন পাথরঘাটা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ সিদ্দিকুর রহমান পাথরঘাটা, সদস্য মোহাম্মদ মারুফ চৌধুরী,
সংসদ সদস্য আলহাজ নুরুল ইসলাম মনি যে উদ্যোগ নিয়েছেন, মানুষকে যে কোনো শর্ত হলে সচেতনতা অর্জন করতে হবে এবং সেই লক্ষ্যে তার প্রতিনিধি হিসাবে আজকে বামনা পাথরঘাটা বেতাগীতে এই বরগুনা জেলায় একটি ব্যতিক্রম কার্যক্রম তারা শুরু করেছেন। আগে চিকিৎসা সেবার আগেই আগে আমাদেরকে সচেতন হতে হবে। তাই আজকের এই বামনা উপজেলা সদরে এই র্যালিতে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে আমি আমাদের নুরুল ইসলাম মনি ফাউন্ডেশনের পক্ষ থেকে, মনি ভাইয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রিয় সাথীরা, প্রিয় সুধী সহকর্মী ভাই ও বোনেরা, আজকের এই বামনা উপজেলা সদরে আপনারাই লক্ষ্য করেছেন, মানুষ আমাদেরকে খেয়াল করেছেন এবং বরগুনা জেলা না, শুধু বাংলাদেশের কোনো এলাকায় নেই, কোনো সংসদীয় আসন নয় যেখানে কোনো নেতা বা নেত্রী এই চিন্তা করেছেন সাধারণ মানুষের জন্য এবং তিনি ভবিষ্যৎ।
রামনা ইউনিয়ন বিএনপির সভাপতি গিয়াস উদ্দিন মন্টু, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আতিকুর রহমান শিমুল ও মোহাম্মদ রাজীব হোসেন রাজু, উপজেলা তরুণ দলের আহ্বায়ক আবদুল্লাহ আল ফায়সাল সিকদার, ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ নাসির জমাদ্দার, সদস্য সচিব মোহাম্মদ সজীব হোসেন মুন্না, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাহাত খান এবং কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সুজন মিয়া। বক্তারা বলেন, বর্ষা মৌসুমে ডেঙ্গু জ্বরের প্রাদুর্ভাব বেড়ে যায়। এ সময় জমে থাকা পানিতে এডিস মশার বংশবৃদ্ধি হয়। তাই নিজ নিজ বাসাবাড়ি এবং আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। মশারি ব্যবহার, ফুলদানি ও টবের জমে থাকা পানি অপসারণ এবং জনসচেতনতা বৃদ্ধির মাধ্যমে ডেঙ্গু প্রতিরোধ সম্ভব।
আয়োজক সংগঠন নুরুল ইসলাম মনি ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হয়, সমাজসেবামূলক কাজের অংশ হিসেবেই এই ডেঙ্গু সচেতনতামূলক র্যালি আয়োজন করা হয়েছে। তারা আরও জানান, ডেঙ্গু প্রতিরোধে ভবিষ্যতেও এ ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে।